আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে গ্রামের ভিতরে অনেক অনেক ভয়ঙ্কর জায়গা থাকে, ঠিক তেমনই একটা ভয়ঙ্কর জায়গা আছে আমাদের বাড়ির পাশে। আর যেখানে অনেক মুরব্বির কাছে গল্প শুনতাম আমি, যে যেখানে অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর ঘটনা ঘটতো, যে কারণে সেখানে সন্ধ্যার পর হলে কোনো মানুষ যায় না। আর আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এই রাস্তা দিয়েও কোনো মানুষ চলাচল করে না সন্ধ্যার পরে। এখন বাজে রাত একটা পঞ্চাশের মতো, আর আজকে অলরেডি রবিবার পড়ে গেছে। আমি এখন সেখানে যাব, আমি আর ক্যামেরাম্যান হিসাবে থাকবে আমার ভাতিজা সাকিব, আমরা দুইজন সেখানে যাচ্ছি। আর সেখানে যাব আমরা আর ঘুরে আসবো আর আপনাদেরকে সেই ভয়ঙ্কর জায়গাটি দেখাবো। আমরা এখন যেই দিক দিয়ে যাইতেছি আপনারা দেখতেই পাচ্ছেন যে আশেপাশে শুধু গাছ, এখানে গাছ ছাড়া আর কিছু নাই। আর আমরা যেই জায়গায় যাইতেছি সেখানে অনেক বড় একটা গাব গাছ আছিল, যেটা কমসে কম তিনশো বছরের পুরানো হবে। গাব গাছটা এখন আর নাই, সেটা ভেঙে গেছে। আর দেখেন চতুর্পাশে কি শুনশান নীরবতা। আর এখানে এত রাত করে আমার মনে হয় না এখানে এর আগে কেউ আসছে। আমরাই প্রথম যারা এখানে এত রাত করে যাইতেছি এবং যাওয়ার সাহস করতেছি। আর একটা কথা বলে রাখি, এদিকে কিন্তু প্রচুর পরিমাণে শিয়াল থাকে, অনেক শিয়াল থাকে। আপনারা এই যে আনারসের গাছগুলো দেখতে পাচ্ছেন, এইদিকে কিন্তু প্রচুর পরিমাণে শিয়াল থাকে। আর জায়গাটা এই দিকটা যাস দেখেন কেমন ভয়ঙ্কর না? আর দেখি আল্লাহ ভরসা, সামনের দিকে যাই আমরা, সেখান থেকে আবার যত দ্রুত সম্ভব ফেরত আসবো। আমি যেমনটা বলছিলাম যে এখানে তিনশো বছর পুরানো একটা গাব গাছ আছিল, সেই গাব গাছটা এখন নাই, কিন্তু সেখানে অনেক আরও গাব গাছ হয়েছে ছোট ছোট, যেগুলো দেখতে কিন্তু একটা ভয়ঙ্কর দেখা যায়। দিনের বেলাতেও অনেক ভয়ঙ্কর পরিবেশ দেখা যায় এইদিকে। তো আমরা এখন এত রাত্রে এখানে আসলে কেউ আসার সাহস করে না, আমরা আসছি আর এখানে শুধু এইটুকুন দেখার জন্য যে এই দিকে আসলে খারাপ কিছু আছে কিনা। দেখেন এই দিকের পরিবেশটা জাস্ট দেখেন, এইদিকে শুধু জঙ্গল ছাড়া আর কিছুই পাবেন না আপনারা। আর এখানে আমি এর আগে দিনেও একটা ভিডিও বানাইছিলাম যেখানে বলছিলাম যে এখানে কিন্তু আসলে দিনের বেলাতেও কেউ আসে না। আর সেই জায়গাতে এখন দুইটার উপরে বেজে গেছে, এখন রাত দুইটার উপরে বাজে, আর আমি সেই দিকে যাইতেছি। এইদিকে দেখেন, এই যে এখানে কিছু হলুদ লাগানো হয়েছে, দেখেন কি একটা পরিবেশ আর শুনশান একদম। এটা কিন্তু একটা ভয়ঙ্কর সুন্দর বলা চলে, কারণ এখানে যদি মনে করেন বন্ধু বান্ধব দশ পনেরো জন এসে তারপরে এখানে একটা কাফেলা সিস্টেম করে তারপরে এখানে আড্ডা মারা যায়, ওহ সেই সেই একটা অ্যাডভেঞ্চার একটা ফিল পাওয়া যাবে। আর গাছগুলা দেখেন, এখন আমরা এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এই যে গাব গাছ, যেই গাব গাছের কথা বলা হয়েছে যে ভয়ঙ্কর, সেটা কিন্তু এই যে এই যে গাব গাছটা দেখতে পাচ্ছেন, এটাই কিন্তু সেই গাছ। আর এখানে সেই বড় একটা গাব গাব গাছ ছিল, যেইটা এখন আর নাই। কিন্তু সেই গাছ থেকে কতগুলো দেখেন এই যে ডালপালা, এগুলা থেকে এগুলাও একসময় অনেক বড় হয়ে যাবে। কারণ এটা কিন্তু মধুপুরের শালবন, এটা মধুপুরের শালবন। আশেপাশে আপনারা যেই সমস্ত গাছগুলা দেখতে পাচ্ছেন এগুলা হচ্ছে গজারি গাছ, এগুলা গজারি গাছ। আর এই যে এই সেই সেই ভয়ঙ্কর যেই যেই ইয়ার গল্পটা আমরা শুনছিলাম গাছের, সেটা ঠিক এই জায়গাতে ছিল। আমার পেছনে কিন্তু সেই গাছটা আছে। আর আমি এই গাছটার গল্প অনেক শুনছি যে এখানে অনেক ভয়ঙ্কর ঘটনা ঘটতো। আর আমি এখন আসলে যেই জায়গাতে আছি, রাত দুইটা প্লাস হয়ে গেছে, এখন দুইটার উপরে বাজে, আর আমি এখানে আছি। মানে আসলে একটা ভয়ঙ্কর একটা এক্সপিরিয়েন্স। আমি এইদিকে কখনোই আসি নাই। আর আমাদের বাড়ি থেকে এটা মোটামুটি ভালোই দূরে, একেবারে যে কাছে সেটা কিন্তু না। তো এখানে যেই যেই গাছটির কথা বলা হয়েছে যে রাতের বেলা এখান থেকে লোক আসতে পারতো না, তারপর আর হ্যাঁ, এখানে কিন্তু বাঘ থাকতো এক সময়, এক সময় বাঘ থাকতো। দাদু, আমার দাদু আলাপ করছিল যে এখানে নাকি তার একটা বাঘে ধরছিল, তখন সে মাটির সাথে শুয়ে পড়ছিল এবং নিঃশ্বাস বন্ধ করে আসছিল। তখন যে বাঘে মনে করছে যে এই লোকটা মৃত, বাঘ কিন্তু মৃত জিনিসের উপরে কখনো আক্রমণ করে না, তখন সে বাঘগুলা চলে যাইতো। এগুলা আমাদের দাদা এগুলা আলাপ করছে। আর যেই দেখেন আপনারা কীরকম একটা ভয়ঙ্কর জায়গায় আসছি, ওহ আসলে একটা একটা ভয়ঙ্কর একটা এক্সপিরিয়েন্স। আসলে আগের মানুষগুলা যে সমস্ত আলাপ করতো সেগুলো আসলে কতটা সত্য বা কতটা মিথ্যা আমি বলতে পারবো না, কিন্তু দেখেন আপনারা, আমি যে এই যে যে গাছটি, এই গাছটি আমি ধরে দেখাচ্ছি আপনাদেরকে, এই গাছটির এখানকার কথাই আমি অনেক কিছুই শুনতাম। আসলে তখনকার মানুষ সত্য বা মিথ্যা বলতো সেটা আমি জানি না, কিন্তু যদি আপনি সাহস করে কোথাও আসতে পারেন তাহলে আপনার কাছে কিছুই না। ভয় জিনিসটা আসলে কিছুই না। ভয় হচ্ছে যে ভয় হচ্ছে আপনার অন্তরে থাকে, আর কোনো কিছুই না। যদি আপনি সাহস করে কোথাও চলে যান তাহলেই দেখবেন কোনো সমস্যা নাই। তো যাই হোক, এই ছিল আজকে, মানে এত রাত করে এখানে এসে এই ভিডিওটা বানানোর উদ্দেশ্য হলো যে আসলে যে সমস্ত গল্পগুলো শুনছি সেগুলো আসলে সত্যি কিনা জানার জন্য। হয়তোবা সত্যি হতে পারে, হয়তোবা না, সেটা আমরা জানি না, আমরা সেই প্রসঙ্গে যাচ্ছিও না। আশা করছি সবাই ভিডিওটি উপভোগ করেছেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।